সময় চলমান স্রোত চোখের পলকে কখন যে দিন পেরিয়ে যায় বোঝাই যায় না নিত্যদিনের দৈনন্দিন কাজের চাপে দেখতে দেখতে কেটে গেছে আরও একটা সপ্তাহ শুদ্ধ চলে গেছে সিঙ্গাপুর ঐশ্বর্যের অপারেশনটাও সে যাওয়ার পরপরই করা হয়েছে তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে গলার নিচ থেকে বুক অব্দি ঝলসানো দাগটা পুরোপুরি ঠিক হয়নি হবেও না সে যতদিন বাঁচবে ততদিন এই ডাক্তাকে বয়ে বেড়াতে হবে মেনে নিতে হবে তার নিয়তি তার পরিস্থিতি তবে মুখে এসিড বা কেমিক্যাল জাতীয় কিছু পরে টুকরো টুকরো ক্ষতির যে সৃষ্টি হয়েছিল সেটা প্রায় ঠিক হয়েই এসেছে ডাক্তাররা যথেষ্ট চেষ্টা করেছেন সেটা বলার অপেক্ষা রাখে না শুদ্ধ আর রুবাব টাকার মায়া কখনো কেউ করেনি যা বেস্ট তারা সেটাই করে যাচ্ছে প্রতিনিয়ত এসব নানান ঝামেলার মধ্যে সিঙ্গাপুরে কেটেছে আরও তিন সপ্তাহ মানে শুদ্ধ যাওয়ার এক মাস পেরিয়ে গেছে সে মাত্র দুই সপ্তাহের কথা বলে আসলেও সব ঠিকঠাক করতে কেটেছে এক মাস তাছাড়া চিকিৎসা জিনিসটা তো আর দিনগুণে কিংবা মতো হয় না তবে শুদ্ধ আশায় রুবাব যেন শক্তি পেয়েছে সাহস পেয়েছে একা একা খুব বেশি কষ্ট হয়েছে তার দুটো মেয়েকে নিয়ে ঠিকঠাক ঘুমাতে অবধি পারেনি এরই মধ্যে ঐশ্বর্যের পাগলামিতে আরও ঘুম খাওয়া যেন সব উঠে গিয়েছিল শুদ্ধ যখন প্রথমবার ঐশ্বর্যকে দেখতে হসপিটালে আসে তখন থমকে গিয়েছিল ফুপি রুবাব ঐশ্বর্যের অবস্থা দেখে ভীষণ কষ্ট পেয়েছিল রোগীর দেখভাল করা এত সোজানাক রোগী টানতে নিজেকেও রোগী হতে হয় সেটা রুবাবকে দেখেই বোঝা যাচ্ছিল সব কাউকে বুঝতে না দিয়ে স্নেহের সুরে ঐশ্বর্যকে বলেছিল আমার জন্য তোমার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ দেওয়ার ক্ষমতা আমার নেই তবে তোমার ভালোর জন্য যতটুকু করা যায় আমি করব। সারা জীবন করব আর অনুরোধ বলো কিংবা রিকোয়েস্ট রোবাবকে আর পুরিও না তোমার সাথে সাথে সেও যথেষ্ট পুড়েছে হ্যাঁ কোনো পুরুষই সাধু নয় আবার সব পুরুষের ভালোবাসার সমানও নয় অল্প কয়েকটা কথায় ঐশ্বর্যের মনোবল শক্তি আরেকটু বেড়েছিল গিলটি ফিলও হচ্ছিল সে শতরূপাও রুবাবের কাছে মাফও চেয়েছে তারই গুণটা বেশ ভালো ভুল করলে মাপ চাইতে দ্বিধা করে না অকপটে স্পষ্ট সুরে সেটা স্বীকার করে এরপর আর কিছুদিন হসপিটালে থেকে তারা এবার অর্কদের বাসায় উঠল এতদিন পর বাসার পরিবেশে ঐশ্বর্যের মানসিক চাপ অনেকটাই কমে আসছিল স্বাভাবিক হচ্ছিল তবে আয়না দেখলে ভেতর থেকে কান্না ঠেলে আসতক কিন্তু রুবাবের কাছে দেওয়া ওয়াদার কারণে কান্না সামলে নিত কষ্ট হলেও হাসতক অর্কদের বাসাতে সদস্য বলতে তারা চারজনই ছিল বাকিরা আসে কাজ করে চলে যায় ও রেগুলার চেক মেডিসিন সেবা যত্নের প্রতি নজর রাখছিল সবাই যে যেভাবে পারছিল তাকে ভালো রাখার চেষ্টা করছিল সেই সঙ্গে যুক্ত হয়েছিল গোটা চৌধুরী পরিবার রোজ সন্ধ্যায় সবার সঙ্গে ভিডিও কলে কথা হয় তবে ঐশ্বর্য ল্যাপটপের সামনে যায় না ফোন কিংবা ল্যাপটপে রশ্মির কাছে তার যাওয়া বারণ আড়ালে বসো সবার সঙ্গে সক্ষতা গড়ে উঠেছে যে সময়টুকু কথা হয় এক একজনের কথার কাজ দেখে না হেসে পারা যায় না বিশেষ করে সব ভাই বোনদের খুনসুটি দেখে মনটা ভরে যায় এই যেমন আজই কথা বলতে বলতে সৃজন দুষ্টু হেসে শুদ্ধকে বলল জানো ভাইয়া আজকে কি হয়েছে শুদ্ধ কফির মগে সিফ নিয়ে তাকালো ল্যাপটপের দিকে সবাইকে দেখা গেলেও শীতলকে দেখা যাচ্ছে না তবে সে আশেপাশে আছে সেটা খুব ভালো করেই জানে রাগ দেখাতে ইচ্ছে করে ম্যাসেজ সিন করছে না কল ধরছে না ভিডিও কল দিলেও সামনে আসছে না তাকে তাকাতে দেখে সৃজন এবার ডানে তাকিয়ে ফিক করে হেসে বলল স্কুল থেকে ফিরে দেখি শীতলাপুর ড্রয়িং রুমে বসে বসে ফুসফুস করে কাঁদছে এত কাঁদছে কাঁদতে কাঁদতে নাক দিয়ে পানি বের হচ্ছে সেটা শুরু করে ভেতরে টেনে নিচ্ছে আবার বের হচ্ছে আবার টেনে নিচ্ছে তা কাঁদছিল কেন কতবার করে জিজ্ঞাসা করলাম বললই না যখন বলল না আমি আর না জ্বালিয়ে খেতে বসলাম খেয়ে না উঠতেই একটু পরে এসে বলে সৃজন রে শুদ্ধ ভাইকে কল দিয়ে জিজ্ঞাসা করত কবে ফিরবে আমি যে শিখিয়ে দিয়েছি এটা কিন্তু বলবি না খবরদার সৃজনের এইটুকু বলতে দেরি পাশ থেকে তার পিঠে কিল বসাতে দেরি হলো না শীতলের সে কোনো মতে নিজের দোষ সৃজনের ঘাড়ে চাপিয়ে দিতে রাগ দেখিয়ে বলল মোটেও কাঁদছিলাম না আমি আসলে তখন আমার চোখে যেন কি পড়েছিল তাছাড়া যার তার জন্য কাদার সময় নেই আমার তার কথা শুনে সকলে একে অপরের দিকে তাকিয়ে মিটিমিটি হাসল কারণ শুদ্ধ যাওয়ার পরপর শীতলের অস্থিরতা সবার নজরে পড়েছে এর আগেও শুদ্ধ বহুবার বাইরের দেশে গেছে দিনের পর দিন এই বাড়ির বাইরে থেকেছে কিন্তু তার থাকা না থাকা নিয়ে শীতলের মাঝে কোনো ভ্রুক্ষেপ ছিল না তবে এবার বাড়ির অনেকের চোখে অনেক কিছুই পড়েছে হতে পারে বিয়ের কারণে সম্পর্কের বৈধতার কারণে নিজের অনুভূতি বোঝার কারণে ভালোবাসা উপলব্ধি করার কারণে তবে যার জন্য এত অস্থিরতা দূর থেকে ভীষণ মজা পাচ্ছে সে সে মূলত চাচ্ছিলই তার অনুপস্থিতিতে শীতল যেন তাকে ভাবে তাকে নিয়ে অস্থির থাকে চিন্তা করে বিশেষ করে এজন্যই সম্পর্কের গভীরতা একটু দ্রুত টেনেছে সে সে জানত এমন কিছুই হবে এতদিন নিজের অনুভূতি গোপন রেখে একা একা অনেক তপরাতে হয়েছে এখন সময় এসেছে সেসব উসুল করার শুদ্ধ ঠোঁটের কাছে হাত রেখে আপাতত হাসি আড়াল করল ততক্ষণে কথাটা বলে শীতল চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছে তখন সিরাত ফট করে বলে বসল তাই বলে কোথায় যাচ্ছিস তুই এখানে আয় বস আরে আমরাও বুঝি স্বামী দেশের বাইরে গেলে চোখে ঘন ঘন কি যেন পড়ে আমাদেরও কত পড়েছে বাকিরা এতক্ষণ হাসি আটকে রাখলো এবার আর কেউই হাসি আটকাতে পারল না বড়ো ছোটো সবাই শব্দ করে হেসে ফেলল শুদ্ধ ঠোঁটের কাছে হাত রেখে মুচকি হাসল আর সবাইকে হাসতে দেখে শীতল রাগে দুঃখে হনহন করে রুমের দিকে চলে গেল সবাই ডাকল কিন্তু শুনলই না এভাবে লজ্জা দেওয়ার মানে হয় কোনো একটু কেঁদেছে না হয় তাই বলে সবাইভাবে লজ্জা দেবে তার কষ্ট কেউ বোঝে নাকি শুদ্ধ যাওয়ার পর ঘুমাতে পারে না বুকের ওপর ঘুম পাড়িয়ে বদভ্যেস করে গেছে বিশুদ্ধ পুরুষটা আর নরম বালিশে ঘুম আসে না আসবে কীভাবে বালিশের গায়ে তো তার প্রিয় গন্ধটা নেই খেতে পারে না খেতে বসলে পাশের চেয়ারটার দিকে নজর যায় তার রুমে এখন কম থাকে শুদ্ধ রুমেই বেশি থাকে তবে শুদ্ধ রুমটা ভালো লাগে না কেমন ফাঁকা ফাঁকা লাগে তাহলে কাঁদবে না তো কী করবে এভাবে কি থাকা যায় সে চলে যেতেই রুবাব দৃষ্টি সরিয়ে ঐশ্বর্যের দিকে তাকালো তার দৃষ্টি যেন বলছে দেখো বলেছিলাম না ভালোবাসতে জানলে ভালোবাসা সুন্দর আর ভালোবাসা সুন্দর বলেই এরা দুজনেই ভেতর ভেতর অস্থির অশান্ত এবং দুজন দুজনকে মিস করছে বলে কেউ দেশে বসে তপরাচ্ছে আর কেউ দেশের বাইরে বসে আকাশ পানে তাকিয়ে দিন গুনছে ঐশ্বর্য দৃষ্টি ফিরে একবার শুদ্ধর দিকে তাকালো তারপর রুবাবের দিকে আসলে ভালোবাসতে জানলেই ভালোবাসা সুন্দর এরপর আর কিছুক্ষণ কথা বলে শুদ্ধ তার ল্যাপটপ নিয়ে রুমে চলে গেল ঐশ্বর্য এদের সকলের বন্ডিং দেখে আজকাল তার লোভ হয় এমন একটা সুখী পরিবারের লোক সে মনে মনে কিছু ভেবে শতরূপা চৌধুরীর কোলে মাথা রাখল শতরূপা চুলে বিলি কাটতে কাটতে চৌধুরী নিবাসের সদস্যদের নিয়ে পুরনো গল্প তুলল ঐশ্বর্য মন দিয়ে শুনতে লাগলো সেসব গল্প এভাবে কেটে গেল আরও কয়েকদিন একদিন রাতের খাবারের পর শুদ্ধ জানালো সে কিছুদিনের জন্য সুইডেনে যাবে সেখানে কিছু কাজ ছেড়ে একেবারে সবাই মিলে দেশে ফিরবে এই নিয়ে ডাক্তারের সঙ্গেও কথা হয়েছে তার শুদ্ধ কাজের মানুষ কাজ থাকতে পারে ভেবে কেউ বাধা দিল না তবে ঐশ্বর্য মলিন হাসল কথাটা শুনে কারণ শুদ্ধ যে ইগোরের ব্যবস্থা করতে যাচ্ছে সেটা বুঝতে বাকি নেই তার কিছু বলারও নেই কি বলবে শুদ্ধকে বারণ করা কিংবা কিছু বলার মুখ নেই তার কারণ ইগোর শুদ্ধর অনেক বড় ক্ষতি করেছে যে ক্ষতিপূরণ সে কখনোই দিতে পারবে না কেউ না জানুক সে তো জানে শুদ্ধর কত কষ্টের ফর্মুলা হাতছাড়া হয়ে গেছে শুধু শীতলে সুস্থতার কথা ভেবে এতদিন চুপ ছিল তার অবস্থা দেখে কিছু বলতে পারছিল না কিন্তু এখন আর তাকে থামানো যাবে না ফর্মুলা ফেরত পাওয়া না পাওয়ার আশা রাখে না তবে ইগোরকে একটা শিক্ষা না দিলেই নয় তাছাড়া শুদ্ধর সঙ্গে কাজ করে খুব ভালো করেই বুঝেছে শুদ্ধর অসংখ্য গুণের মধ্যে একটা বিশেষ গুণ সে উপকারী অপকারী কাউকেই ভোলে না এখন দুপুর একটা ঘন কালো মেঘে ঢেকে আছে আকাশ ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে যখন তখন বাসা থেকে বের হওয়ার পর আবহাওয়া দেখে শখের মনে পড়ল সঙ্গে ছাতা আনা হয়নি মেজমাকে দিয়েছিল তারপর ব্যাগে ঢুকাতে ভুলে গেল কথা হচ্ছে বৃষ্টি নামার আগে ভালোই ভালোই বাড়ি পৌঁছাতে পারলেই বাঁচে মনে মনে এসব ভেবে সে দুটো ক্লাস করে মেডিকেল কলেজ গেটের কাছে আসতেই হঠাৎ দেখা হলো আহানাফের বোনের সাথে সঙ্গে আহানাফের মা বাবা ছিল তাকে দেখে ওনারাও থম মেরে দাঁড়িয়ে গেলেন মলিন মুখ আরও মলিন হলো চোখাচোখি হলে শক বিনয়ী স্বরে সালাম দিলে ওনারা সালামের জবাব দিলেন টুকটাক কথা বলতে বলতে কেঁদেই ফেললেন আহানা বেঁচে থাকলে এতদিনে শখ ওনাদের বাড়ির একমাত্র পুত্রবধূ হতো কিন্তু সব কিছুই হলো না ছেলেটাকে কারা যেন তুলে নিয়ে গিয়ে মারতে মারতে মেরেই ফেলেছে এত পরিমাণ মেরেছে যে তাকে চেনাও মুশকিল হয়ে যাচ্ছিল কে বা কারা যে ওনাদের এত বড় সর্বনাশ করেছে আল্লাই জানে তবে আহানাফের কেস চলমান পুলিশ নাকি এখনও খুঁজে বেড়াচ্ছে অপরাধীদেরকে কিন্তু ক্লু পাচ্ছে না তবে ওনারা আশাবাদী ছেলের খুনিদের একদিন ঠিকই খুঁজে বের করবেন এমন টুকটাক কথা হতে হতে মেঘ ডেকে উঠল আকাশের অবস্থা দেখে ওনারা চলে গেলেন হসপিটালের ভেতরে আর শখ এসে দাঁড়ালো রাস্তার এপাশে পাঁচ মিনিট দাঁড়ালে একটা রিক্সা পেয়ে উঠে বসল কাঁধের ব্যাগটা কোলের উপর নিয়ে চুপ করে বসে রইল রিক্সা চলতে লাগলো নিজ গতিতে আপনা আপনি আহনাফের মুখটা মনে পড়ে গেল খুব খারাপ লাগে মানুষটার জন্য কিন্তু কিছুই করার নেই মাকাল ফলের মতো কিছু মানুষ আছে যারা দেখতেই সুন্দর কিন্তু কোনো কাজের না মনুষ্যবোধটুকু যাদের মধ্যে নেই তাকে অবশ্য মানুষ বলাও চলে না আজ খুন হয়েছে বলে কষ্ট লাগছে কিন্তু মানুষ সঙ্গে যা করেছে সেটা ক্ষমা করার মতো না এভাবে ভাবতে ভাবতে দুর্ভাগ্যবশত সেই রিক্সা কিছু দূর গিয়েই নষ্ট হয়ে গেল রিক্সাওয়ালা মুখ কাঁচো করে জানালেন রিক্সা ঠিক করাতে নিয়ে যেতে হবে কি আর করার শখ আশেপাশে তাকিয়ে রিক্সা থেকে নামল এইটুকু আসার পথের ভাড়া মিটিয়ে হাঁটা ধরল ফুটপাথের রাস্তা ধরে হাঁটতে অবশ্য মন্দ লাগছে না সমস্যা হচ্ছে ছাতা নেই বৃষ্টি নামলে আরেক বিপদ একথা ভাবতে ভাবতেই ঝমঝমিয়ে বৃষ্টি নামল বড় বড় বৃষ্টির ফোঁটা আশ্রে পড়ল পিসঢালা রাস্তায় ভিজিয়ে দিল তাকেও আশেপাশেও দোকান নেই যে দৌড়ে গিয়ে গা বাঁচাবে ততক্ষণে ভিজো একসা অগত্যা হাঁটতে হাঁটতে ভিজতে থাকল তখনই একটা গাড়ি এসে ব্রেক কষল তার পাশে চমকে উঠে সরে দাঁড়াতেই গাড়ির মালিক দ্রুত জানালা খুলে তাকাল কৌতূহলী কণ্ঠে জিজ্ঞাসা করল আরে শখ না ভিজছ কেন জ্বর আসবে তো শখ অর্ককে দেখে সালাম দিল ভাইয়ের বন্ধুদের সে যথেষ্ট সমীহ করে চলে যতটুকু কথা না বললেই নয় ততটুকুই বলে নতুবা এড়িয়ে চলে সব জবাব দেওয়ার আগেই গাড়ির এপাশের জানালাটাও তুলে অর্কের মা বললেন মামনি ভিজছ কেন রিক্সা পাচ্ছিলাম না তাই এসো এসো গাড়িতে উঠে বসো এই বৃষ্টিতে ভিজলে জ্বরে পড়বে না আনটি সমস্যা নেই আরেকটু এগোলেই রিক্সা পেয়ে যাব। তাছাড়া আমার ড্রেস ভিজে গেছে গাড়িতে আর না উঠি আরে কিছু হবে না ওঠো তো তুমি ওনারা এক প্রকার জোড়া করে শখকে পেছনের সিটে বসালো কথা বলতে বলতে চৌধুরী নিবাসের গেট দিয়ে ঢুকলো গাড়ি শখ নামলে ওনারা চলে গেলেন শখ এত করে ভেতরে যেতে বলল শুনলই না আসলে ওনারা জরুরি কাজে বেরিয়েছিলেন আরও দেরি হবে ভেবে আরেকদিন এসে ঘুরে যাবে বলে বিদায় নিলেন ভাই আপনার বিয়াতে আমারে নতুন পাঞ্জাবি কিন্না দেবেন বট তুই না আমি আপনি তাহলে তুই কোন দুঃখে নতুন পাঞ্জাবি পরবি আমার ভাইয়ের বিয়া আমি না পড়লে কেরা পরব কন তুমি আমার বউ হারাইয়া দিছিলা মনে নাই তোমারে দিব নতুন পাঞ্জাবি ওয়েলকাম ড্রিঙ্কস খাবানা চট্টগ্রামের কথা মনে নাই হুম পাঞ্জাবি না তোমারে তো ওয়েলকাম ড্রিঙ্কস গেলাবো পাখি কাছে এসো দেখি আজম মুখ কাঁচো করে দুই পা পেছনে সরে দাঁড়ালো এই নিয়ে কতবার যে একই খোঁচা শুনল হিসাব নেই পার্টি অফিসে রুমে বসে আজম আর সায়ন কথা বলছিল তখন একটা ছেলে এসে বলল ভাই আপনার বই নাইসে সায়ন ভ্রুজোড়া কুচকে আজমকে বলল বইরা বয়সে বোন কোথায় কুড়িয়ে পেলি সায়নের কথা শুনে ছেলেটি ভুল শুদ্ধে দিয়ে বলল আজমেন না আপনার সুডু বই নাইসে রাস্তায় কাঁদতে কাঁদতে যাইতাছিল আমি দেখা দাঁড় করাইছি সায়ন এবার তড়াক করে উঠে বাইরে গেল শীতল বাইরে দাঁড়িয়ে চোখ মুছে ঘন ঘন কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল করে ফেলেছে এই রে কি হলো আবার শুদ্ধ সারা দিনে তাকে কত শতবার ফোন করে তার ঘুরে ফিরেওই একটাই কথা ভাইয়া চোখ কান খোলা রেখো আমি যতবার দেশের বাইরে আসি ততবারই কিছু না কিছু ঘটে শীতলের দিকে নজর রেখো ওকে একা ছেড় না শুদ্ধর কথা শুনে সে আজ সকালে নিজেই শীতলকে কলেজে রেখে এসেছে আনতেও যেত কিন্তু শীতল আগেই চলে এলো কেন তার কলেজ তো ছুটি দেবে আরও আধা ঘন্টা পর সে দ্রুত শীতলের কাছে যেতেই শীতলের চোখের পানি বাদ ভাঙল ফুপিয়ে কেঁদে উঠল শুদ্ধর জন্য কাছে দেখে সায়ন তার মাথায় হাত রেখে আদরে সুরে বলল শুদ্ধ সামনের সপ্তাহেই চলে আসবে কাঁদে না বোন আইসক্রিম খাবি শীতল না বোধক মাথা নাড়িয়ে হেঁচকি তুলতে তুলতে বলল কিয়ারাকে খুঁজে দাও ভাইয়া কোন কিয়ারা কী হয়েছে তার আমার বান্ধবী রুবা পেলে ঘন ঘন আসতো যে ওই মেয়েটা হুম কি হয়েছে তার ওকে চাঁদরাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না আমি জানি ওর কারো সাথেই সম্পর্ক নেই সে পালিয়ে যায়নি ও ওই রকম মেয়েই না আমার মন বলছে সে বিপদে পড়েছে তুমি কিছু একটা করো ভাইয়া সে না হয় করলাম কিন্তু তুই কাঁদছিস কেন এ খবর তোর পতিদেবের কাছে পৌঁছালে আমাকে যে শুলে চড়াবে থাম বোন কাঁদে না আচ্ছা দুই দিন সময় দে আমি খুঁজে দেবো তোর বান্ধবীকে এমন টুকটাক কথা বলতে বলতে সায়ন দোকান থেকে আইসক্রিম নিয়ে শীতলের হাতে ধরিয়ে দিল আজমকে কাজ দিল কিয়ারার বাড়ির খোঁজ নিতে তারপর নানান কথা বলতে বলতে এগিয়ে গেল বাড়ির দিকে শুদ্ধ যাওয়ার আগে শীতলকে নিয়ে নিজে গিয়েছিল শীতলের কলেজে এতদিন ক্লাস না করায় কথা বলে এসেছিল এখন রেগুলার তাকে ক্লাস করতে হয় কিন্তু আগে কলেজে যেতে যতটুকু ইচ্ছে করতো এখন তাও করে না কিয়ারাকে ছাড়া ভালো লাগে না কিয়ারা কলেজে আসে না দেখে কিয়ারার খোঁজ করে জানতে পারে সে এক খ্রিস্টান ছেলের সঙ্গে নাকি পালিয়ে গেছে ধর্ম চেঞ্জ করে ফেলেছে এ কথা বিশ্বাস করতে পারেনি শীতল তাই সে আজ তাড়াতাড়ি কলেজ ছুটি হওয়ার আগেই একাই গিয়েছিল কিয়ারাদের বাসায় এর আগেও গিয়েছিল তবে বাড়িতে কেউই ছিল না কিন্তু আজ কিয়ারার মা বাবাকে কিছু জিজ্ঞাসা করার আগেই ওনারা যা নয় তাই বলে অপমান করেছে বাড়ির মেয়েরা পালালে বাড়ির লোকভাবে বান্ধবীরাই যত নষ্টের গোড়া বান্ধবীরাই ভদ্র মেয়েদের মাথা খায় ট্রেম করার জন্য এরাই বখাটে নেশাখোর ছেলেদের দিকে লেলিয়ে দেয় কিন্তু এটা দেখে না সব সময় বান্ধবীদের দোষ থাকে না বান্ধবীর মতো বান্ধবী হলে তারা কখনোই ভুল কাজে প্রশ্রয় দেয় না তাকে অযথা ভুল বুঝছে দেখে কিছু বলার সুযোগও দিলেন না ওনারা নিজেদের কথা শেষ করে মুখের উপর দরজা আটকে দিয়েছে এভাবে কখনোই কারো কাছে অপমানিত হয়নি শীতল তাই কাঁদতে কাঁদতে এসেছে সারা পথ তবে মনের ভেতর কিছুটা অভিমানও জমে কিয়ারার উপর তাকে খুঁজে পেলে সব অভিমান উগলে দেবে